প্রতিদিন ঘুম থেকে উঠে যখন আমার ব্যালকনিতে গিয়ে এত সুন্দর সুন্দর ফুল ফল দেখি, মানে এত পরিমাণে ভালো লাগে। এই যে এইগুলোর পিছনে একটু সময় দেই, একটু কষ্ট করি, তখন যেন সেই কষ্টগুলো সব ভুলে যায়। মনে হয় যেন সেই কষ্টের তুলনায় আমি দ্বিগুণ সুখ পেয়ে যাই। মানে প্রত্যেক দিন আমি ঘুম থেকে উঠে আগে আমার কাজ হচ্ছে আমি ব্যালকনিতে যাব, গিয়ে আমি আমার ছোট্ট ব্যালকনির সুন্দর সুন্দর ফুল ফল এগুলো দেখব, তারপর আদার্স কাজকর্ম শুরু করব। তো hello everyone, good morning, welcome back to my channel Mr and Mrs Bormon. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো ঘুম থেকে উঠে ফুল ফল দেখে রুম টুম ঝাড়ু দেওয়া যা যা থাকে বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট করে একদম ডিরেক্ট চলে আসলাম রান্নাঘরে। আইসাই তো সকালে নাস্তা করে মানে রেডি করে নিচ্ছি আর কি। তো আজকে সকালে নাস্তা ছিল হচ্ছে দুধ চা, আর তার সাথে সিদ্ধ চাল আর হচ্ছে বাদাম, এগুলো একসাথে ভেজে নিয়ে গুঁড়ি করে আর কি, তারপর চিনি দিয়ে খাওয়া হয়েছে। এগুলো মা বাড়ি থেকে নিয়ে আসছে, এগুলো অনেক কিছু নিয়ে আসছে যেগুলো আপনার সাথে আমি share ই করি নাই। তো এগুলো খাওয়া দাওয়া করে ওই যে দেখেন ওরা বাপ মেয়ে মিলে চলে যাচ্ছে স্কুলে, তারপর আমিও যাব সৃষ্টিকে আনার সময় আর কি।
কুরকুরি। আচ্ছা, সবুজ দি। আচ্ছা।
সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর যখন আমি স্কুলে গেছিলাম শুনছিলেনই আমার ছোটো মেয়ে বলছিল কুরকুরি নিয়ে আসার জন্য, মানে ওইটা হচ্ছে একটা চিপস, তো ওদের জন্য কুরকুরি চিপস নিয়ে আসলাম, না হলে বুঝে ছোটো মানুষ রেখে যায় কান্নাকাটি করবে। তো আইসে আবার ওরা হচ্ছে ভাত টাত খেয়ে নিছে, এবার আমি একটু মুড়ি খাবো। মাও ভাত খাইছে, ওদেরকে বলতেছি ওরা মুড়ি খাবে না, তো আমি যেহেতু ভাত খাইছি না ভাবলাম একটু মুড়ি খাই। এই যে দেখেন অল্প একটু মুড়ি নিয়ে নিলাম, তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, বিলাতি ধনেপাতা আর সরিষার তেল। উফ, এই ঝালমুড়িটা আমার কাছে যে ভালো লাগে, মানে আম দুধ দিয়ে খাইতে যে টেস্ট লাগে তার থেকে আমার কাছে এভাবে ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তো চলেন মুড়িগুলো খেয়ে তারপর ডিরেক্ট দুপুরে রান্নাগুলো বসিয়ে দেবো।
দুপুরে রান্না বসিয়ে দিলাম, এখানে ডাল বসিয়ে দিছি, এক চুলাতে আমি ভাতও বসিয়ে দেব।
এই চুলাটা এতদিন ভালো ছিল, জ্বলছে, কিন্তু এখন আগুন না দিলে জ্বলে না। এটা আপনার অটোই জ্বলে, কিন্তু এটা জ্বলে না, সেজন্য আগুন দিয়ে জ্বলাই দিলাম। আলু ভর্তার ডাল, তার সাথে মাছের ডিমের বড়া, আর দেখি কি করা যায়।
প্রত্যেক দিন মাছ, ডিম, মাংস এগুলো আসলে খাইতে খাইতে না ভালো লাগে না। তো আজকে মন চাইতেছে যে আজকে একদম সিম্পল খাবার খাবো, ডাল আর আলু ভর্তা। মানে খুব বেশি করে মন চাচ্ছে আর কি যে আজকে আলু ভর্তা ডাল খাই। তো সেজন্য যে দেখেন ডাল রান্না করে নিচ্ছি। আর এই ডালগুলো হচ্ছে আমার মার বাড়ির, মা আসার সময় 2 কেজি মুসুর ডাল নিয়ে আসছিল। তো এই যে দেখেন এখন যে ডালগুলো রান্না করতেছে এগুলো কিন্তু মায়ে নিয়ে আসছে। তো যাই হোক, মুসুর ডাল, আলু ভর্তা আর তার সাথে হচ্ছে মাছের ডিমের বড়া করবো। উফ, বিশ্বাস করবেন না, এই সিম্পল খাবার দাবার এই যা অসাধারণ লাগছিল না কি বলবো। আর সাথে তো লেবু ছিল। আলু ভর্তাটা আমি আবার হাতে মেখে তারপর তেলে ভাজছিলাম, যেটাকে আলুর ঝুড়া বলে আর কি, আমরা আলুর ঝুড়াই বলি। মানে ভর্তাটা করে নিয়ে তারপর একটু তেলে ভেজে নিই লাস্টে, মানে খুব ভাল লাগে। যদি কেউ এভাবে খেয়ে না থাকেন তাহলে আমি বলবো একদিন ট্রাই করে দেখবেন, আশা রাখছি নিরাশ হবেন না, আপনাদের কাছেও ভালো লাগবে। আর দেখেন ডালের কালারটা কি সুন্দর আছে, আর ডালগুলো এত ভালো না কি বলবো, মানে 10 মিনিটের ভিতরে এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মানে বলার মতো না, খুব তাড়াতাড়ি অল্পতে সিদ্ধ হয়ে যায়। তো তারপরেই তো পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, তারপর হচ্ছে পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। এবার এই তো ডালও হয়ে গেছে, এদিকে ভাতও মোটামুটি হয়ে গেছে। দেখি ভাতটা হয়ে গেছে কি না, যদি হয়ে যায় তাহলে মাঠটা সেঁকে নিব। মাঠটা সেঁকে নিয়ে আবার এইদিকে হচ্ছে আমি আলু ভর্তার জন্য আলুগুলো সিদ্ধ করে নিব আর কি। আমার ঝাল ঝাল করে আলু ভর্তা খাইতে ভীষণ ভাল লাগে।
আমি খাসের টানি ভাবছি। দেখাইছে তো, ওই যে ভাঙছে, এই যে। হ্যাঁ হ্যাঁ ফালাই দিছে।
দেখো তো ফালাই দিছি,
মানে আটকাইতে নেব যে।
হাত কেটে
হ্যাঁ, এই দেখ।
মাঝে মধ্যে না আমাদের সাথে এমন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে যায় যেগুলোর জন্য আমরা দায়ী থাকি না, কিংবা চাইলেও সে এই ঘটনাগুলোকে আমরা মানে এড়াতে পারি না আর কি। এই তো থালা প্লেট বাটিগুলো ধুয়া যখন রেখে রাখতাম, হঠাৎ করে একটা গ্লাস পরে ভেঙে গেছে। যে রাত্রিকে চা দেই সেই গ্লাসটা আর কি পরে ভেঙে গেছে। দেখি ভীষণ খারাপ লাগতেছে। আর শুনলেন এই রাত্রে একটু কান্নাকাটি করতেছে যে এই শুনছো ওই গ্লাসটা ভেঙে গেছে। মানে গ্লাসটা ভালো আছে, বাট ওই যে যে জায়গাটা ধরে আর কি সেই জায়গাটা মানে ভেঙে গেছে। তো তারপর ওকে বলছে আচ্ছা ঠিক আছে তোমাকে এরকম একটা গ্লাস এনে দিব।
তো তারপরে একটু কান্নাকাটি থামছে। তারপরে এই যে দেখেন আমি এদিকে রান্নার ফাঁকে ফাঁকে এই তো প্লাস্টিকের যতগুলো কিচেন র্যাক আছে সবগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। ওই যে সবজির যে সবজির যে ঝুড়িটা আছে সেটাও পরিষ্কার করে নিব। আর এই যে দেখেন মার কাজকর্ম দেখছেন, আমি এদিকে একটা কাজকর্ম করতেছি আর ওইদিকে মা কিন্তু ঝাড়ু মারু সব দিয়ে দিচ্ছে। মানে বিশ্বাস করবেন না, যতই না বলি না কেন মা একদম বসে থাকে না, মানে চোখের সামনে যেটা পড়ে সেটা করবেই। তো যাই হোক, একদিকে কিন্তু আমার চুলায় রান্না হইতেছে, আরেকদিকে এই যে আমি পরিষ্কারের কাজগুলোও করে নিচ্ছি। তো আসলে আমরা গৃহিণী মানুষ, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, ছোটো বাচ্চা কাচ্চা, তাদের কাজগুলো কিন্তু একটু টেকনিক করেই করতে হয়। তো আমি এভাবেই বুদ্ধি খাটিয়ে আমার দুইটা ছোটো বাচ্চা নিয়েও সব কাজ একসাথে সুন্দর করে করে নিই। এই যে দেখেন এখন কত সুন্দর লাগতেছে। আর এই ঝুড়িগুলো মাঝে মধ্যে মনে করেন রান্নার ফাঁকে ফাঁকে এভাবে একটু ভিজাতে না দিয়ে মুছে নিলে না অনেক দিন ভালো থাকে, তখন মনে করেন এত তাড়াতাড়ি আর কি ডিপ ক্লিন করতে হয় না। তো দেখলেনই আমার ছোটো মেয়ে কিন্তু গামছা টামছা নিয়ে বাথরুমে চলে গেছে স্নান করার জন্য। তো ওইদিকে আমি তো আলুগুলো সিদ্ধ বসিয়ে দিব, প্রেশারে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য। আর এই চুলাটা তো জ্বলে না, আগেই বললাম, এই তো আগুন দিয়ে মানে আলাদা আগুন দিয়ে দড়িয়ে নিলাম আর কি। তো ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে আলুগুলো সিটি পড়ুক, 3টা সিটি দিব, বেশি না, 3টা সিটি দিলে একদম সুন্দর হয়ে যায় আর কি। বেশি একটা মানে যখন ভর্তা করি তখন এতটা কষ্টও লাগে না আর কি। তো এই তো ডালটা আমি নামিয়ে নিলাম, ডালটা সম্বার দিয়ে দিব, সম্বাস দিয়ে তারপর ডালটা নামিয়ে নেব। আর ডালের মধ্যে তো আমরা হচ্ছে পাঁচফোড়ন সম্বাস দিই, তো এই তো পাঁচফোড়ন দিয়েই ডালটা সম্বাস দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ সব আমার ভিডিওটাতে like, কমেন্টস আর বেশি বেশি করে share দিয়ে দিবেন। ডাল তো সম্বাস দিয়ে নিলাম, এবার একটু 2-3 মিনিট ডালটা ফুটিয়ে নিব, তারপর ডালটা নামিয়ে নিব। আর ডালের চুলাতে এই যে আমি বড়া করে নিব, সেজন্য দেখলেন এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, লবণ দিয়ে একটু ভালোভাবে কষলিয়ে নিছি। তারপর মাছের ডিম দিয়ে অল্প কয়টা ময়দা দিয়ে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে রাখছি। এবার বড়াগুলো করে নিব আর কি। তো এই তো ডালটা নামিয়ে নিলাম, এবার এক এক করে বড়াগুলো ভেজে নিব। আর মাছের ডিমের বড়া কিন্তু সেই টেস্ট লাগে। আগে না সৃষ্টি খাইতো না, কিন্তু এখন একদিন বলছি যে অল্প একটু করে খাও, যে অল্প একটু করে খাইতে তারপর যেই দেখে ভালো লাগে এখন আবার খায়। প্রায় সাড়ে সিটি পড়ে গেছে, তো এখন আলুগুলো নামিয়ে নিব। আর এদিকে এই যে দেখেন বড়াগুলো আমি একটু উল্টিয়ে দিব। আর বড়াগুলো দেখছেন কত সুন্দর ক্রিস্পি ক্রিস্পি হয়েছে, আর অনেকটা কিন্তু ফুলছে। আর মাছের ডিমের বড়া কিন্তু অনেকটা ফুলে। আর এই যে দেখেন কত সুন্দর ক্রিস্পি ক্রিস্পি হয়েছে।
তো ওইদিকে আবার চলে আসলাম, আলুগুলো ছুলে নিব, ছুলে ভর্তাটা করে নিব। ভর্তাটা মানে হাতে মেখে নিয়ে তারপর একটু তেলে ভেজে নিব। তো এই তো এক এক করে আলুগুলো ছুলে নিচ্ছি। আর দেখেন 3টা সিটি দেওয়াতে আলুগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে আর কি, মানে একটু ধরার আগেই মানে আলুগুলো একদম সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে। তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে আর কি। আর অনেক সময় দেখবেন আলুগুলো একটু শক্ত শক্ত থাকলে ভর্তাটা করতে কিন্তু একটু কষ্ট হয় আর বেশি ভালোও লাগে না। আর আলু ভর্তা করলে আলুগুলো যত ম্যাশ হয় তত কিন্তু খাইতে বেশি ভালো লাগে, আবার গোটা গোটা থাকলে কিন্তু বেশি ভালো লাগে না। তো সেই জন্য আমি চেষ্টা করি যত সম্ভব হয় আর কি, যতটুকু সম্ভব হয় আলুগুলো একদম ভালোভাবে ম্যাশ করার জন্য। তো এই তো ভর্তাটা করে নিব। আর ভর্তাটার আমি যেরকম কালার চাইছিলাম মরিচের জন্য সেরকম কালারটা হলো না। এই মরিচগুলো না ঝালও নাই কালারও নাই। আর যে মরিচগুলো জাল হয় সেই মরিচগুলো দিয়ে ভর্তা করলে এত সুন্দর মানে দেখতে হালকা লাল লাল লাগে আর কি, শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে। আবার খাইতেও কিন্তু সেই পরিমাণে ভালো লাগে। অতগুলো মরিচ দিছি মানে ভর্তাটা কোনো ঝালই হইল না, এমনি ভালো লাগছে ঠিকই, কিন্তু আমি যে পরিমাণ ঝালটা চাইছিলাম সেটা হইছে না। তো যাই হোক, এই যে দেখুন সুন্দর করে হাতে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। আবার ভর্তাটা হচ্ছে তেলে ভেজে নিব, তাহলে রান্নাবান্না কমপ্লিট। তো চলেন রান্নাবান্না একটু দেখিয়ে দিই ফাইনাল লুক। এই তো এখানে হচ্ছে ডালটাও ভীষণ পরিমাণ ভালো হয়েছিল, আলু ভর্তা আর এই তো মাছের ডিমের বড়া। রান্নাবান্না শেষ করে সৃষ্টিবাবুকে মাত্র খাইতে দিয়ে দিলাম। আর এই মুহূর্তে দেখি দেখেন একদম ঝুমঝুমিয়ে আকাশে একবারে অন্ধকার করে বৃষ্টি চলে আসছে। বৃষ্টিটা দেখতে তো ভালোই লাগতেছে, বাট যারা বাইরে কাজকর্ম করে তাদের জন্য কিন্তু অনেকটা কষ্ট। তো যাই হোক, কী করব, প্রকৃতির নিয়ম না চাইলেও মেনে নিতে হবে। আর চলেন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।